আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চাই। বিল্লাল বলে, আজান দিলে আমার আজান কে শুনিবে? বিল্লাল বলে, আজান দিলে আমার আজান কে শুনিবে? নবী নাই দয়ার, আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। বিল্লাল বলে, আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। বিল্লাল বলে, আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। আমার আজান কে শুনিবে? আমার আজান কে শুনিবে? নবী নাই দয়ার, আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। সকলেরই কথা মতন উঠল বিল্লাল মিনারাতে। সকলেরই কথা মতন উঠল বিল্লাল মিনারাতে। মুহাম্মদ বলারি সাথে, মুহাম্মদ বলারি সাথে বিল্লাল পড়ে গেলেন।
আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। বিল্লাল যখন পড়ে গেল, প্রাণ পাখিটা উড়ে গেল। বিল্লাল যখন পড়ে গেল, প্রাণ পাখিটা উড়ে গেল। মাটির দেহ রইল পড়ে, মাটির দেহ রইল পড়ে সোনার মদিনায়। আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। আল্লাহ হাফেজ।